প্রিয় বন্ধু, জীবনে কোনোদিন হতাশ হবে না, ভেঙ্গে পড়বে না। ভেঙ্গে পড়ার নাম সফলতা নয়। ভেঙ্গে পড়লে তুমি হেরে যাবে। দুনিয়াতে ভেঙ্গে পড়া যাবে না, হতাশ হওয়া যাবে না। তুমি স্মরণ করো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভেতরে ছিলেন চল্লিশটা দিন। তিনি হতাশ হন নাই, আল্লাহর উপর ভরসা রেখেছেন। আল্লাহ তাকে সাহায্য করেছেন, আল্লাহ তাকে সহযোগিতা করেছেন। চল্লিশ দিন পরে ঠিকই তিনি পৃথিবীর আলো দেখেছেন। তুমি স্মরণ করো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। নিজের পিতা, নিজের আপন বাবা ওনার শত্রু হয়ে গেছে। বাবা শত্রুতামি কইরা নমরুদের সাথে আতাত করে সন্তান ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে। কই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো হতাশ হয়নি, একেবারের জন্য তিনি হতাশ হয়নি, কোনো পেরেশানি উঠায়নি, কোনো টেনশন করেননি। যা হবার তো হবে, আল্লাহর তরফ থেকে হবে। এই জন্য হতাশ হওয়া যাবে না। তুমি কোনো কাজে হতাশ হওয়া একেবারেই চলবে না। ধৈর্যের পাহাড় তোমাকে হওয়া লাগবে। তুমি স্মরণ করো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। নিজের আপন ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল। এত কাকতি মিনতি করার পরেও ভাইয়েরা কিন্তু শুনল না, ঠিকই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়াতে নিক্ষেপ করে দিয়েছে। আল্লাহ হিফাজত করেছেন। কই হযরত ইউসুফ আলাইহিস সালাম তো হতাশ হননি। কারা কারা নির্যাতন ভোগ করেছে, হ্যাঁ, তারপরেও তিনি হতাশ হননি, আল্লাহর উপর ভরসা ছেড়ে দিননি, হাল ছেড়ে দিননি। আপনিও হাল ছেড়ে দিবেন না। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, অনেক কঠিন পরীক্ষা, অনেক কঠিন বিমার দিয়েছেন। সারা শরীর পচে গেছে, দুর্গন্ধ হয়ে গেছে, কীড়া ধরে ফেলেছে। কই তিনি তো হতাশ হননি। তো আপনি কেন হতাশ হতে যাবেন? হতাশ হবেন না। আমার প্রিয় ভাইয়েরা, তোমার নামে মানুষেরা অপবাদ দেয়, তুমি কষ্ট পাও। তোমার নামে মানুষেরা মিথ্যা কথা বলে, তুমি কষ্ট পাও। তোমার নামে মানুষেরা শাসটলে বসে গীবত করে, তুমি কষ্ট পাও। কেন বন্ধু তুমি কষ্ট পাও? কষ্ট পাওয়ার কোনো কারণ নাই।
নবীর, আমার নবী পাকের পবিত্র, একবারে পবিত্র স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা জানেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অপবাদ দিয়েছিল, অপবাদ দিয়েছিল মুশরিকিনরা। কই তিনি তো হতাশ হননি, তিনি ধৈর্য ধরেছেন, তিনি সবুর করেছেন। আল্লাহ তাআলা তার ফলাফল দেখিয়ে দিয়েছে। আল্লাহ হযরত আয়েশার পবিত্রতা বর্ণনা করতে গিয়ে একে একে পবিত্র কোরআনে দশটি আয়াত নাজিল করে দিয়েছে। সুতরাং বন্ধু, তুমি কোনো কাজে হতাশ হবে না। তুমি এক হয়ে গেছো, একা হয়ে গেছো, মনটা ভেঙে গেছে, কেউ তোমার পাশে নাই, কেউ তোমাকে সহযোগিতা করে না, কেউ তোমার কাছে আসে না, তুমি একা একা হয়ে গেছো। তোমার মনের মধ্যে প্রশ্ন, আহারে আমি একা হয়ে গেছি। মন ভেঙ্গো না, মন ভাঙ্গার কোনো কারণ নাই। কি হয়েছে তুমি একা হয়েছ? একা হয়েছ তো কিছু হয় নাই। হযরত হযরত আদম আলাইহিস সালামের কথা স্মরণ করতে পারো না? হযরত আদম আলাইহিস সালাম তো একা ছিলেন পৃথিবীতে, কেউ তো সঙ্গে ছিলেন না। কই তিনি তো হতাশ হননি, তিনি তো পেরেশানি করেননি, তিনি তো মন ভাঙেননি, হাল ধরে রেখেছেন। আল্লাহ পাক ওনাকে সফলতা দিয়েছে। সুতরাং তুমিও মন ভাঙবে না, হাল ধরে রাখবে। আমার ভাইয়েরা, তোমার কাছে তুমি, হ্যাঁ, তোমার কাজ তুমি চালিয়ে যাও। তুমি যেই কাজ করবে তোমার কাজ তুমি চালিয়ে যাও। কাহারও কথা তুমি শুনবা না, কাহারও কথা শুনলে তুমি সফল হতে পারবে না। যদি তুমি কাজ করতে গিয়ে অন্যদের মুখে তোমার সমালোচনা শোনো, তুমি স্মরণ করো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি কিস্তি তৈরি করেছিলেন আল্লাহর হুকুমে, হ্যাঁ, নৌকা বানিয়েছিলেন। মানুষেরা অনেক কথা বলেছে, মানুষেরা অনেক ষড়যন্ত্র করেছে, মানুষেরা অনেক কথা হ্যাঁ, ওনার পেছনে বলেছে। কই তিনি তো বিন্দু পরিমাণ কর্ণপাত করেনি। হতাশ হও না বন্ধু। বন্ধু তুমি কেন হতাশ হও? মানুষেরা তোমাকে সমালোচনা করে, মানুষেরা তোমার বদনাম করে, মানুষেরা চায় না তুমি ভালো চলো, মানুষেরা চায় না তুমি ভালো খাও, ভালো পড়ো। হতাশ হবে না বন্ধু, হতাশ হওয়ার কোনো কারণ নাই। তুমি স্মরণ করো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। নিজের আপন মানুষেরা শত্রু হয়ে গেছে, নিজের কাছের মানুষেরা দুশ্মন হয়ে গেছে। মক্কা নগরী জন্মভূমিটার মধ্যে থাকতে দিল না। তারা আমার নবীকে নির্যাতন করে, নিপীড়ন করে, অত্যাচার করে মক্কা নগরী থেকে সরিয়ে দিয়েছে। আমার নবী মক্কা থেকে সরে চলে গেলেন হিজরত করে মাদিনা, তৎকালীন সময়ে রিয়াদ। যদি তুমি এই এই কাজটার মধ্যে লেগে থাকো, কাজটাকে তুমি চালিয়ে যাও আর সফলতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকো আর কাজে লেগে থাকো, অবশ্যই তুমি সফল হবে। দেশ ছাড়া করে দিয়েছে নবীকে, কিন্তু আমার নবী তো হতাশ হননি। এমন অনেক আলেম আমাদের আকাবির ও আসলাফদের বহুত ইতিহাস আমরা দেখেছি, ওনাদেরকে আপনার জায়গা ছাড়া করে দিয়েছে, অনেক সুন্দর করে নিজে প্রতিষ্ঠান গড়েছে, মাদ্রাসা গড়েছে, দুইতলা তিনতলা পাঁচতলা ভবন করেছে, একাধিক ভবন করেছে, শরীরের রক্ত ফানি করেছে। হঠাৎ একদিন কি জানি একটি ধূম্র জাল পেঁচিয়ে হঠাৎ করে একদিন কি জানি একটা টর্নেডোর মতো আসলো, কিছু মানুষেরা শত্রু হয়ে চতুর্দিক থেকে এসে বিভিন্ন রকমের উল্টা পাল্টা কথা বলে এরপরে হযরত ওলামায়ে কেরামকে এখান থেকে সরিয়ে দিয়েছে। সরিয়ে দিয়েছে তো কি হয়েছে? কোনো সমস্যা তো হয়নি। যে যেখানে গিয়েছে এখান থেকে সরে আরেক জায়গায় গিয়েছে, সেখানে বসছে, সেখানে ইসলামের দুর্গ গড়ে উঠেছে, সেখানে ইসলামের মার্কাজ গড়ে উঠেছে। সুতরাং হতাশ হও না তুমি, হতাশ হওয়ার কোনো কারণ নাই। হতাশা থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। হতাশ হয়েছ তো তুমি ফেল হয়ে গেছো, রাগ করেছো তুমি ফেল হয়ে গেছো। তুমি রাগ করতে পারবে না, তুমি ধৈর্যের পাহাড় হয়ে যাও। এই ধৈর্য একদিন তোমাকে অনেক অনেক উপরে পৌঁছে দেবে, তোমার মাকামকে, তোমার দারাজাতকে অনেক বুলন্দ করে দিবে। সুতরাং তুমি হতাশ হও না বন্ধু, হতাশ হওয়া থেকে নিজেকে বাঁচায় রাখো। পবিত্র কোরআন শরীফ না তোমাকে শিক্ষা দিয়েছে তুমি সবুর করার জন্য। তুমি যদি সবুর করতে পারো, অবশ্যই সাবিরিন, সবুরকারীদের জন্য সুসংবাদ আছে। তাহলে কেন তুমি সবুর করতে পারো না? কেন তুমি ধৈর্য ধরতে পারো না? কেন তুমি হতাশ হয়ে যাও? ও বুঝেছি তোমার ভাই তোমাকে যন্ত্রণা দে, বুঝেছি ইউসুফ নবীর ভাইয়েরাও তো ইউসুফ নবীকে যন্ত্রণা দিয়েছিল। শুধু যন্ত্রণাই তো না, হত্যার নিয়তে এ কু কুফে নিক্ষেপ করে দিয়েছিল। ও বুঝেছি তোমার আত্মীয় স্বজন, আকরাবিন, তোমার পাড়া প্রতিবেশী, ওরা বুঝি সময় সবাই তোমার এন্ট্রি হয়ে গেছে, উল্টা হয়ে গেছে, তোমাকে ভালোবাসে না। আরে ভাসে না তো কি হয়েছে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তো মক্কার মানুষেরা ভালোবাসেনি, ভালোবাসেনি তো কি হয়েছে? আমার নবীর সম্মান তো কমে নাই, নবীর মর্যাদা তো আরো বেড়েছে, আরো মাকাম উঁচা হয়েছে। তুমি হতাশ হয়েও না, হতাশ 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 হওয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। দেখবা একদিন আল্লাহ তোমাকে তোমার মাকামে পৌঁছায় দিবে। তুমি ইমামতি করতেছো, মুসল্লি কিছু আছে, টেরা মুসল্লি তোমার পেছনে সমালোচনা করে, তুমি ধৈর্য ধরো, তুমি হতাশ হয়েও না। দেখবা এই মুসল্লিরাই একদিন তোমার প্রশংসা করবে, এরাই একদিন তোমার কদমের নিচে চলে আসবে। তুমি হতাশ হয়েও না। তুমি মাদ্রাসা পড়াও, তোমার পেছনে সমালোচনা করে, মাদ্রাসা পড়াও, তোমার পেছনে গীবত করে, তুমি হতাশ হয়েও না। একদিন দেখবা ঠিকই ওই গীবতকারীরা পরাজিত হবে, তুমি একদিন একদিন বিজয় হবে। হ্যাঁ, তুমি ধৈর্য ধরো, তুমি সবুর করো, ধৈর্যের পাহাড় হয়ে যাও, তুমি ধৈর্যের দুর্গ গড়ে উঠাও, দেখবা একদিন তুমি সফল হয়ে যাবে, ইনশাআল্লাহ তুমি সফল হয়ে যাবে। এর মধ্যে কোনো রকমের সন্দেহ নাই, এর মধ্যে কোনো রকমের অবকাশ নাই, কারণ আমার আল্লাহর কথা মিথ্যা হতে পারে না। আল্লাহ তো বলেছেন অবশ্যই সাবিরিন, আল্লাহর কথা মিথ্যা কেমনে হবে রে ভাই? আল্লাহর কথা তো মিথ্যা হতে পারে না। আমার আল্লাহ যেহেতু বলেছে তোমার বিজয় নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ আমাদেরকে কথাগুলি বুঝার তৌফিক দান করুন।